আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা সেট, তেরো পিসের কফি সেট, খুব সুন্দর। কালার আছে তিনটা,
আছে, নাম্বার আছে। হ্যাঁ, শূন্য এক শূন্য সাত শূন্য একুশ।
অনেক সুন্দর সুন্দর কালার। তেরো পিসের কফি সেট, সেভেন পিসের বাটি সেট, সেভেন পিসের ফিরনি সেট, ফ্রুট সেট, সেভেন পিসের সেভেন পিসের কফি সেট, এইট পিসের কফি সেট, বিভিন্ন কালারের ডিনারগুলা খুব সুন্দর সুন্দর।